কোরবানির মাধ্যমে পশুর রক্ত বের হয়ে যাবে। ওই যে পশুটা আমরা কোরবানি দেব তার রক্ত কি হয়ে যাবে? বের হয়ে যাবে। কিন্তু এই যে নাপাক রক্তটা বের হয়ে গেল, অ্যাকর্ডিং টু সায়েন্স, সায়েন্টিফিক ভাবেও প্রমাণিত, পশুর জবে করার সময় যে চারটা জিনিস মিনিমাম তিনটা কাটতেই হবে, চারটা হলে ভালো। সুবহানাল্লাহ বলেন। একটা হলো কণ্ঠনালী, আর একটা খাদ্যনালী, আর দুইটা হচ্ছে আর্টারি মানে রগ। এই আট তাআলা বড় দয়ার মায়া করে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমায় আজ আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। একবার ইমানি আওয়াজে দত্ত কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে ওই নবীজির নুরানি রওজায় লক্ষ কোটি দুরুদের হাদিয়া পেশ করছি, যিনি আমাদেরকে পবিত্র এই জিলহজ মাসের প্রত্যেকটা দিনের মূল্য গুরুত্ব বুঝিয়েছেন। আজ আমাদের বাংলাদেশের হিসেবে আমাদের আরাফা দিবস চলছে। আজ জুমার দিন, আরাফার দিন। আজ বড় মূল্যবান একদিনে আমরা জুমার নামাজে এসেছি। আল্লাহ তাআলা আমাদের আগমনকে কবুল করুক, সকলে বলুন আমিন। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। জোরে বলেন সুবহানাল্লাহ। এর আগে আয়াতগুলো যদি আপনারা দেখেন, রব্বুল আলামিন ইরশাদ করছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীজিকে কাউসার দান করেছেন। কাউসারের বহু ব্যাখ্যা আছে, এইদিকে আজকে যাব না। এরপরে কাউসার যেহেতু দান করেছি আপনাকে, সেহেতু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। এই কোরবানি এটা এমন একটা ব্যাপার, কোরবানি শব্দটা আমরা চারটা শব্দ পাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআন হাদিস গবেষণা করে কোরবানি সম্পর্কে আমরা চারটা আরবি শব্দ পাই। একটা হলো নহর, জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হলো কোরবানি, আরেকটা হাদি, আরেকটা নুসুক। আমরা এই চারটা শব্দের ব্যাখ্যা আজ শুধু একটা দিয়েই আলোচনা চালাবো, বাকি তিনটা আগামী দিন ইনশাআল্লাহ ঈদের জামাতের আগে আপনারা শুনবেন, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। সকলে বলুন আমিন।
নহর, নহর হচ্ছে ওই কোরবানিকে বলা হয়, যেহেতু ওয়ান হার, সুবহানাল্লাহ বলেন না, এখানে আল্লাহ নহর শব্দ দিয়ে কোরবানির কথা নবীজিকে বলেছেন, সুবহানাল্লাহ বলেন। এর অর্থ হলো ওট, ওটকে ছুরি দিয়ে তার গলায় ছুরি চালিয়ে তার রক্তগুলো বের করে ফেলা, নাপাক রক্ত বের করে ফেলাকে নহর বলে, সুবহানাল্লাহ। যেহেতু আরব দেশে ওটের কোরবানির প্রচলন বেশি, সেই কারণে আল্লাহ তাআলা এই জায়গায় নহর এনেছেন। আমার নবী সাহাবায়ে কেরাম ওট কোরবানি দিতেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুবহানাল্লাহ জোরে বলেন। এখন এগুলোর মধ্যে যখন যে কোনো একটা বা দুইটা কাটে, তখন রক্তগুলো বের হয়ে যায় ওই আটারি দিয়ে, সুবহানাল্লাহ। কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা এই, অনেক মানুষ করে কি, পশুটাকে দ্রুত নিস্তেজ করে ফেলার জন্য স্পাইনাল কর্ড কেটে ফেলে, গর্দান, এখানে যে একটা আমাদের মেরুদণ্ডের মধ্যে যে একটা কর্ড আছে, এইটা যদি কেটে ফেলা হয়, ওই পশু দিয়ে কোরবানি না হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। কেন? যখন আপনি স্পাইনাল কর্ড কেটে ফেলবেন পশুর, তখন তার হার্টের মধ্যে কোনো সিগন্যাল সিগন্যাল যাবে যাবে না। যদি স্পাইনাল কর্ড ঠিক থাকে।